দেশে দেশে ঈদ আনন্দ। বিশ্বের বিভিন্ন দেশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ নিয়ে এসেছে খুশির বার্তা। এক মাস সিয়াম সাধনা শেষে বিভিন্ন দেশে আজ বুধবার পালিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। সকালে ঈদের নামাজের মধ্যে দিয়ে শুরু হয় এ উৎসব। তারপর সংস্কৃতি ও ঐতিহ্যভেদে দিনভর চলে নানান আয়োজন। ঈদ আনন্দে মিলেমিশে একাকার হয়ে যায় নবীন প্রবীণ সব মুসলমান। লেবাননের রাজধানী বৈরুতে দৃষ্টিনন্দন আল আমিন মসজিদের সামনে ঈদুল ফিতরের নামাজ। পাকিস্তানের লাহোর বাদশাহী মসজিদে ঈদের নামাজে অংশ নেন হাজারো মুসল্লি। ইন্দোনেশিয়ার ইয়োগিয়াকার্তা অঞ্চলে বান্তুল শহরে ঈদের নামাজ, বাহারি রঙের পোশাকে নারীরা। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় ঈদের নামাজ শেষে পরিবারের সদস্যদের ছবি তুলছে এক শিশু। ঈদের নামাজে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আফগানিস্তানের হেরাত শহরের গুজারগাহ মসজিদে ঈদের নামাজ আদায়। তুরস্কের ইস্তাম্বুলের হায়া সোফিয়া মসজিদের বাইরে ছবি তুলছেন এক ব্যক্তি। ইরাকের রাজধানী বাগদাদে শেখ আব্দুল কাদির আল জেলানির মাজারে ঈদের নামাজ। পাকিস্তানের করাচি শহরে বেলুন হাতে মোটরসাইকেলের উপর এক শিশু। ভারতের কাশ্মীরে ঈদের নামাজে নারীরা। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ঈদের নামাজের ফাঁকে সেলফি। ঈদের নামাজের শেষে মোনাজাতে আলবেনিয়ার তিরানা শহরের নারীরা। ইসরায়েলের হামলায় বিধ্বস্ত গাজা ঈদের দিন শিশুদের খেলাধুলা। অধিকৃত পশ্চিম তীরে পবিত্র আল আকসা মসজিদের সামনে বেলুন হাতে এক ফিলিস্তিনি শিশু। ইন্দোনেশিয়ার আচেহ প্রদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গারা ঈদের নামাজের শেষে একে অপরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। মেহেদিতে হাত রাঙিয়েছে এক
পাকিস্তানি নারী।